সর্বোচ্চ সংগ্রহ তাকেও শুভকামনা, সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী তার জন্য শুভকামনা। প্লাস এইখানে সম্ভবত কালাম ভাই।
আজও স্মরণ রেখেছে। আমরা কবে বিদায় হয়ে গেছি, কিন্তু আজ এখন পর্যন্ত এরা আমাদেরকে স্মরণ রেখেছে।
খেলা উপভোগ করার জন্য আমি এই স্কুলে শিক্ষকতা করতাম এবং তিয়াত্তর বছর আমার স্কুলে।
এক উৎসবমুখর পরিবেশে ঈদুল আজহার দ্বিতীয় দিন কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সুবিশাল মাঠ প্রাঙ্গণে দুই হাজার ও দুই হাজার চার সালের ব্যাচের কৃতি শিক্ষার্থীদের মধ্যে ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে নটা থেকে দুই ম্যাচের মধ্যে খেলা শুরু হয়। টসে প্রথমে ব্যাট করতে নামে দুই হাজার চার ব্যাচের শিক্ষার্থীরা। একশো পঁচিশ রান করে তারা দুপুরের আগেই মাঠ ত্যাগ করে। এরপর দুই হাজার ব্যাচের শিক্ষার্থীরা একশো ছাব্বিশ রানের টার্গেট নিয়ে মাঠে নামে। তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দুই ব্যাচের শিক্ষার্থীদের ক্রিকেট খেলা চলতে থাকে, কিন্তু কোনো ওভার হাতে না থাকায় দুই হাজার ব্যাচের শিক্ষার্থীদের বারো রানে পরাজিত বরণ করতে হয়। এতে দুই হাজার চার ব্যাচের শিক্ষার্থীরা বিজয়ের গৌরব অর্জন করে। পরে সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়।
যে এই অনুষ্ঠানগুলো হলে খুব ভালো লাগে। আমরা তো মানে প্রাক্তন ছাত্রদের ভিতরে, বর্তমান ছাত্রদের ভিতরে আসতে পেরে যখন আসি তখন আমাদের বুকটা আনন্দে ভরে যায় যে এরা আমাদেরকে আজও স্মরণ রেখেছে। আমরা কবে বিদায় হয়ে গেছি, কিন্তু আজ এখন পর্যন্ত এরা আমাদেরকে স্মরণ রেখেছে। তো স্যার যে কথাটা বললেন যে ওই দীর্ঘদিন পরে একটা অনুষ্ঠান হবে, কথাটা ভালো, কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের পক্ষে আমরা আমাদের ভাগ্য জুটবে কিনা সেইটা হলো কথা। কেন আমরা তো খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, যে কোনো সময় খাদের ভিতরে পড়ে যেতে পারি। তো নিকট মানে স্বল্প স্বল্প সময়ের ব্যবধানে হলে তাও একটা আশা থাকে যে হয়তো বা দেখলেও দেখতে পারি।
কারণ এই স্কুল তো মরুভূমি, এখানে তো কোনো খেলা হয় না, এখানে তো কিছুই হয় না। হেলাল যা বললো কথাগুলো তো অত্যন্ত সুন্দর, আমার রিপিট করার দরকার নেই, ও যা বলতেছে তাই। কারণ ও যদি ছোটোকাল থেকে খেলা দেখে, তাহলে আমি তিয়াত্তর বছর ধরে দেখছি এবং অন্যান্য জায়গার থেকে অন্যান্য স্কুলে ছিলাম, সেই স্কুল থেকে এই খেলা দেখার জন্য, খেলার লোভে খেলা উপভোগ করার জন্য আমি এই স্কুলে শিক্ষকতা করতাম এবং তিয়াত্তর বছর আমার স্কুলের অভিজ্ঞতা। কিন্তু আমি যা দেখতেছি কোনো খেলা নেই, কিছুই নেই। অথচ অন্যান্য পার্শ্ববর্তী স্কুলে তাদের সেখানে খেলা হচ্ছে রেগুলার, রীতিমতো খেলাধুলা হয়, তাদের ডিসিপ্লিন আছে, আমাদের কিছুই নেই। তো যাই হোক, তার সত্ত্বেও আমি কিছু বলতে চাই না। ছেলেরা এই যে ছেলেরা হঠাৎ কোথার থেকে আসে, এরা যে একসাথে করে এই যে যে জিনিসটা হলো, এদের যে বন্ধন, এই বন্ধনটা আরেকটু ভালো হোক, আরও ভালো হোক। আবার কে যেন বললো আবার যে ওই ঈদুল ফিতরের পরে আবার খেলা হবে, কে অত দূর যাবো কি জন্য? হ্যাঁ, শুক্র শনি, তার সাথে কি রবি সোম মঙ্গল পাঁচ দিন হয় না? হ্যাঁ, ওই কবে, এ বছর না সে বছর, মানুষ বাঁচে কয় বছর?
শতবর্ষ যে মহামিলনী অনুষ্ঠান গত তেরোই এপ্রিল হয়ে গেছে, তার পরবর্তীতে এই অনুষ্ঠান আমি খুব আনন্দিত ব্যক্তিগতভাবে, এবং আজকের সরকার উপর গুরুত্ব দিচ্ছে যে হচ্ছে এই যুব সমাজকে খেলাধুলার ভিতরে রাখা, যাতে মাদক মুক্ত থাকে। আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের ছোট ভাই যারা আছে তারা যাতে মাদকের সাইডে না যেতে পারে। ফুটবল এবং এই ক্রিকেট, এই বিভিন্ন যে খেলা ভিতরে রাখলে তাদের সময়টা কেটে যাবে এবং তারা মাদক থেকে মুক্ত থাকবে। এবং মাদক যদি মুক্ত থাকে তাহলে একটা রাষ্ট্র সমাজ ব্যবস্থা খুব সুন্দর হবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে আজকের যে সঞ্চালক তার উদ্যোগে ব্যারিস্টার সুমন এখানে ফুটবল বিরাট আলোড়ন সৃষ্টি হয়েছে। আমাদের কুষ্টিয়া জেলার উনি কোথায়ও যায়নি, এই হরিনারায়ণপুর মাঠে আসছেন এবং দুই দিন অবস্থান করেছেন, ব্যাপক সাড়া পড়ছে সারা বাংলাদেশে ব্যারিস্টার সুমন।
সুন্দর খেলা হয়েছে, যে ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রাহক তাকেও শুভকামনা, সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী তার জন্য শুভকামনা। প্লাস এইখানে সম্ভবত কালাম ভাই, তাই তো, দুটো দুর্দান্ত ক্যাচ ধরেছে, খুবই চমৎকার ক্যাচ, অসাধারণ ফিল্ডিং। সেই সাথে দুই হাজার ব্যাচের উইকেট কিপার, তিনিও দুর্দান্ত উইকেট কিপিং করেছেন। তো খেলা পরিচালনা করার অভিজ্ঞতা আমার খুবই কম। আপনারা জানেন যে আমি পুলিশের জব করি, সেই দুই হাজার পাঁচ সাল থেকে আমি খেলার সাথে সম্পৃক্ত নাই। পাঁচ সালের আগে হয়তো বা নিয়মিত মাঠে খেলতাম, হুম, ব্যাটসম্যান বোলিং সবই করতাম। তো যাই হোক, সর্বোপরি সবার সঙ্গ মঙ্গল কামনা করি এবং ঈদ পরবর্তী শুভেচ্ছা। আপনারা সুন্দরভাবে যে বাইরের থেকে অনেকে আসছেন, আমাদের দীপু ভাই উনি একজন সুনামধন্য অ্যাডভোকেট এসেছেন, আমাদের প্রাক্তন স্যারবৃন্দ উপস্থিত আছেন, সেই সাথে আমার যে আম্পায়ারিং সহকর্মী স্কুলের ফিজিক্যাল টিচার স্যার অসাধারণ আম্পায়ারিং করেছেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
কুষ্টিয়া সদরে বিভিন্ন মাঠে আমাদেরকে এই ছেলেদেরকে নিয়ে খেলা করাতে যাই, নিজেও খেলা পরিচালনা করি। সেখানে গিয়ে দেখি মাঠের পাশে খেলার পরিবেশ নাই, দর্শকের উপস্থিতি নাই এবং খেলার পরিবেশ অত্যন্ত খারাপ। সেই দিক থেকে আমি বলবো আমাদের যে হরিনারায়ণপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এটা প্রত্যেকের সহযোগিতায়, বিশেষ করে হরিনারায়ণপুরবাসী, এখানকার যেসব প্রাক্তন ছাত্ররা আছে প্রত্যেকেই এটা ধরে রেখেছে। সেইভাবে প্রত্যেকেই আহ্বান করব, মাঠটাকে ব্যবহার করো তোমরা, আমরা তোমাদেরকে যতটুকু পারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা ব্যক্তিগতভাবে তোমাদেরকে সহযোগিতা করব।
যে এই যে আমরা আবার নতুন করে যে অনুষ্ঠানের মধ্যে আসলাম এবং একটা বন্ধনের মধ্যে আসলাম, এই বন্ধনের যে ধারাবাহিকতা এটা বজায় থাকুক এবং উত্তরোত্তর এটা হতে থাক। এরপরে আরও দেড়শো বছর হবে, অথবা অন্যান্য যারা আছে স্টুডেন্ট তারা এরকম দুই মাস তিন মাস পর পর করে এক একটা অনুষ্ঠান করবে, খেলার অনুষ্ঠান হতে পারে, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে বা অন্যান্য কোনো অনুষ্ঠান হতে পারে।
আলোচনা শেষে প্রত্যেক খেলোয়াড়দের হাতে মেডেল ও বিজয়ের ট্রফি তুলে দেওয়া হয়।
মেডেল দিয়ে বরণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। যে তিনজন স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মধ্যমণি, আমাদের অতিথি বাবু মনোজ কুমার সরকার, জনাব আব্দুল জলিল খান স্যার এবং আমাদের নুরুল ইসলাম স্যার, তিনজনকে বরণ করে নিল সবাই ধরে সেরা ফিল্ডারের পুরস্কারটি প্রদান করার জন্য। কালাম দুর্দান্ত দুটি ক্যাচ ধরেছেন, তালি দিয়ে তাদেরকে সম্বোধন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি করছি পুরস্কারটি প্রদান করার জন্য। সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাও। পুরস্কার গ্রহণ করছে এবং আমাদের খেলাটি খুবই সুন্দর পরিচালনা করেছে। করতালি, সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাও। চ্যাম্পিয়ন পুরস্কারটি যাদের সৌজন্যে দেওয়া হচ্ছে উনিশশো তিরানব্বই ব্যাচের, তারাও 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 উনিশশো তিরানব্বই ব্যাচের দুইজন উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় হেলাল ভাই এবং আবু বক্কর ভাই। দুজনকে দুই স্যারের সাথে করে চ্যাম্পিয়ন পুরস্কারটি বিজয়ী দলকে প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাও সবাই।
Mohammad Rafiq, R K news twenty four.